আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। bitharvest নিয়ে অনেক দিনই ভিডিও দিতে পারি না, আসলে এত ব্যস্ত। এই যে স্টেকিং করছিলাম, তো ওই দিনই ভিডিওটা দিতে চাইছিলাম, তা ভালো হয়েছে দিই নাই। এ দেখেন, একবারে দেখা যায় যে আমার কত আসছে। আমি স্টেক করছিলাম কবে দেখেন, স্টেক করছিলাম হচ্ছে এক তারিখ আর তিরিশ তারিখই, অর্থাৎ এই একদিন এক পাঁচ দিয়ে করেছি। এখানে হচ্ছে একশো একত্রিশ ডলার আর এখানে হচ্ছে তিনশো ডলার। তো তিনশো ডলার করে দেখেন আমার হচ্ছে কয়দিন, আজকে হচ্ছে কয় তারিখ, আজকে ছয় তারিখ, আজকেরটা তো এখনও জমা হয়নি। পাঁচ দিনে আমার বত্রিশ বিটিএইচ টোকেন চলে আসছে, তাই না? তো যাই হোক আলহামদুলিল্লাহ এটাই। এখন কথা হচ্ছে কি, এখানে কিন্তু বলছে এই যে তিনশো পার্সেন্ট অর্থাৎ তিন গুণ, কিন্তু হিসাব করে দেখা যাচ্ছে কিন্তু এটা কিন্তু তিন গুণ না। তো লাস্টে জানি না লাস্টের দিকে এসে bitharvest কি করবে, কারণ হইতে পারে অনেক আগে যেসব স্টেকিংয়ের অভিজ্ঞতা আছে তার থেকে বলা যায় যে অনেক সময় দেখা যায় যে এক একটা ধারাবাহিকভাবে দিচ্ছে, তারপরে লাস্টের দিকে এসে একটু পোষায় দেই। তো অনেক সময় অনেক, এমনকি বাইন্যান্সেও যখন স্টেকিং কিছু কিছু অফারে আমি ই করার অভিজ্ঞতা আছে, দেখা গেলো বলছে আপনার দশ গুণ দেবে বা পাঁচ গুণ দেবে, দেখা গেলো মানে জিরো জিরো ফাইভ পার্সেন্ট দিচ্ছে, এমনও হয়েছে, তাই না? তো সেই তুলনায় অনেক ভালো দিচ্ছে। এখানে আমার দেখেন তিনশো টাকায় তিনশো ডলারের হচ্ছে এইটা, তিনশো ডলার এটা আমি দুই ডলার পাচ্ছি পার ডে। হ্যাঁ, তাহলে আমি যদি পঁয়তাল্লিশ দিন থাকে, আমি একটু হিসেব করি, আপনার টু পয়েন্ট ফাইভই ধরলাম গুণ পঁয়তাল্লিশ, এখানে হচ্ছে একশো একশো বারো ডলার। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার তো চোদ্দো হাজার টাকা, আপনার তিনশো ডলার দিয়ে আপনি একশো ডলার পাচ্ছেন, বিরাট ব্যাপার। আর নয়শো ডলার এটা হবে না, আমি প্রথম থেকেই বলছি স্টেকিং কেউই অত দেয় না। তারপর bitharvest যা দিচ্ছে অনেক ভালো, অনেক ভালো এই আর কি। তো কিভাবে স্টেকিং করতে হবে আর কতদিন অফার থাকবে, অনেকে বলতেছেন যে ভাই রিস্ক, bitharvest যদি চলে যায়, যারা এখনও এই কথাটা বলেন না তারা এই কথাটা অন্তত র্যাকে তুলে রাখেন। তো চলুন আমরা দেখি কিভাবে স্টেকিং করব।
তো দেখতে পাচ্ছেন এখানে একশো একত্রিশ ডলার রয়েছে, এটা হচ্ছে বিটকয়েনে রয়েছে বিটিসি আকারে। তো আমরা বিটিসি আকারে এই অবস্থাতেই আমরা স্টেকটা করব। তা প্রথমেই আমরা চলে আসব, এই যে দেখেন বিটিসি রয়েছে আমার একশো একত্রিশ ডলার। সোয়াইপ করব না কিন্তু আমি এই অবস্থায় দেবো, আমি এই অবস্থায় আবার ব্যাক পাবো। তো এই যে এখানে স্টেকে চলে আসলাম। এবার হচ্ছে এই যে তিনশো পার্সেন্ট আমি এখানে ক্লিক দিলাম ভিউ মোর ডিটেলস। এবার এখানে বিটিএস করেন, এই যে প্রথমটা, তো আমি প্রথমটাতে গেলাম। এখানে আপনি মিনিমাম পঞ্চাশ ডলার দিতে পারবেন, এর উপরে যা দিয়ে পারেন। তো আমার এখানে যেহেতু আমি বিটিসি আকারে দেবো, ডলার হলে জাস্ট ডলারটা দিলেই হয়ে যায়। তো এই হিসাবটা আমাকে করতে হবে। ওই দেখেন আমার এখানে আছেই কত, আমি টোটাল ধরেই দিয়ে দেবো জিরো পয়েন্ট দুটো জিরো ওয়ান টু ওয়ান সেভেন। তো দিয়ে দিই আমরা।
তো এখানে আমরা আমার যা আছে টোটাল দিয়ে দিলাম। এ দেখেন আমি হচ্ছে টু পয়েন্ট ওয়ান করে বিটিএইচ টোকেন পাবো পার ডে, তাই না? তো যাক, এটাই যথেষ্ট। ফ্রি পাচ্ছেন সাত পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার সব টাকা পাওয়া যাবেন। এখানে একটা টিক দিয়ে কনফার্ম দিলেই কাজ শেষ, একদম ইজি প্রসেস এই আর কি। এই যে কংগ্রাচুলেশন হয়ে গেছে। তো আপনারা যারা এখনও bitharvest নিয়ে ভয় পাচ্ছেন, আমি ওই যেদিন গ্লোবালি লঞ্চ হয়েছে ওই দিনই কিন্তু যারা যারা আমার চ্যানেলগুলো দেখেন ওই দিনই আমি একটা নিয়েছিলাম। তো আজ পর্যন্ত সে একই কথাই বলতেছি যে আপনারা যারা যারা বিশেষ করে ভয় পান যে কোথাও ইনভেস্ট করতে গেলে কয়েকটা জিনিস দেখতে হয় যে আপনি কার কাছে ইনভেস্ট করতেছেন, আপনারা দিয়ে তারা লাভ কতটুকু, বা আসলেই তারা ইনকাম করে কিনা, স্ক্যাম কিনা। এই যে bitharvest থেকে আমরা ইনকাম পাচ্ছি, bitharvest আমার দিয়ে বিটহার্ভেস্টের ইনকাম আছে কিনা আপনি দেখছেন এটা। তো যখন আমাকে দিয়ে তাকে হিউজ পরিমাণ বেনিফিটে রয়েছে, আমাকে তাড়ানোর কোনো দরকার আছে তাকে? তো bitharvest আমরা যে মাইনিং করতেছি বা যে অনেকভাবে আমরা ইনকাম করতেছি, বিটহার্ভেস্টের উৎস কিন্তু এই ইনকাম করে দেওয়া না। ইনকাম তো অবশ্যই হবে, একটা কমিউনিটি বেস তৈরি করা। আর এই বিটিএস টোকেনটাই, আবার একটা জিনিস দেখেন, এই বিটিএস টোকেনটা যখন জন্ম দিল, অনেকেই যে টেলিগ্রামে যে এই যে ট্যাপ ট্যাপ করে যে ইনকাম পাইছেন, হামিস্টার হামিস্টার হাবিজাবি অনেক কিছু আছে, ওই সময়ও কিন্তু আমি বারবার বলছি যে অনেকে মনে করতেছিলেন যে এটা নিয়ে আমরা বড় লোক হয়ে যাবো, অনেকে বলছিলেন টাকাই পাবেন না। আমি আপনাদের বলছিলাম সবাই টাকা পাবেন, বাট কেউ বড় লোক হবেন না। তো এগুলা বোঝার একটা বিষয় আছে। এই যে বিটিএস টোকেন জন্ম দিল কিভাবে জানেন? এই যে আমাদের কাছে যখন প্রথম আমরা বুস্টার কিনলাম না, আমরা বুস্টার কেনার সময় কিছু টাকা বিটিএস পারপাসে ওরা পোড়ায় ফেলাইতো, বান করে দিত এ ওই কয়েনটার ভবিষ্যতের জন্য। এই বিটিএস টোকেন আজ জন্ম নিচ্ছে, আসছে মার্কেটে, এবং এটা নিয়ে আমরা আরও অনেক কিছু দেখতেছি, সামনে অনেক কিছু করব। তো bitharvest নিয়ে আপনারা এটা নিয়ে এখনও চিন্তা করেন না। যারা যারা স্ক্যামের ভয় পাচ্ছেন, আসলে যে পুরা গরু লাল আকাশ দেখলে ভয় পায়, এটা একটা আসলে বাস্তব কথা, এটা আপনাদের দোষ দিয়েও লাভ নেই। বাট যদি আপনি মনে করেন অনলাইন জগতে সবাই ধোকাবাজ, তাহলে কিন্তু ভুল করবেন, কেউ না কেউ কিন্তু রাইট থাকে, এই আর কি। অনলাইন মানেই ধোকাবাজি না, আপনি বলতে পারেন অনলাইন মানে নব্বই পার্সেন্ট ধোকাবাজির জায়গা। তো যারা যারা এখনও অ্যাকাউন্ট করেননি, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, অ্যাকাউন্ট করে স্টেকিং করতে পারেন, ডিভাইস কিনতে পারেন, ডিভাইস কীভাবে কিনবেন, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে এসে যদি নক দেন এভরিথিং এনি হেল্প পাবেন। আমি সবসময় ব্যস্ত থাকি তো, তারপরেও আমাদের গ্রুপের অ্যাডমিন আছে, আপনাকে সর্বক্ষণিক যে কোনো হেল্প করবে, সমস্যা নেই। জাস্ট আমাদের রেফারে বা আমাদের গ্রুপের থাকলেই হবে। তো এনি প্রবলেম আমাদেরকে জানাইতে পারবেন। আর bitharvest নিয়ে তো অবশ্যই এনি আমি টাইম পাই না ভিডিওটা দিতে, তো bitharvest নিয়ে বিস্তারিত খোলামেলা আলোপ করবো ইনশাল্লাহ, খুব শর্টলি একটা ভিডিও দেবো এবং ফেস সহকারে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন আর আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।